নমস্কার বন্ধুরা, Shibani's food and travel ডায়েরিতে সবাইকে স্বাগত। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা গিয়েছিলাম Habibpur Iskcon মন্দির, অতি মনোরম একটি আধ্যাত্মিক পরিবেশে। সেখানকার অতিথি নিবাসে দুদিনের থাকা, মহাপ্রসাদ, পূজা আরতি সব কিছুর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সে ভিডিও যদি কেউ দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখব। নৈহাটি স্টেশন থেকে Habibpur কিভাবে পৌঁছাবেন তাও আমি বিস্তারিতভাবে দেখিয়েছিলাম। আজ হবিবপুরের আরও কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে এইরকম নতুন নতুন জায়গার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। আমরা ভিডিওটি শুরু করছি Habibpur Iskcon মন্দির থেকে।
আজ হচ্ছে 23শে ডিসেম্বর 2024। আমরা রয়েছি Habibpur Iskcon মন্দিরের গেস্ট হাউসে। তো আজকে আমরা এই হবিবপুরের দুই একটা দর্শনীয় স্থান ঘুরে বেড়াবো, আপনাদেরকেও দেখাবো। চলুন আজকে এইখান থেকে অটো বা টোটো নিয়ে আমরা যাব, তা আপনাদেরকে দেখাবো গোটাটাই। চলুন তাহলে।
ইস্কন মন্দিরের সামনে থেকে একটি টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। সবকটি জায়গা ঘোরার জন্যে আমাদের টোটো ভাড়া নিয়েছিল মাত্র 100 টাকা। আমাদের প্রথম গন্তব্য ছিল শ্রী মদনমোহন জিউ মন্দির। মন্দিরে ঢোকার অনেকটা আগেই দেখতে পাবেন শ্রী শ্রী মদন গোপালের তোরণ।
আমরা চলে এসেছি শ্রী মদন গোপাল জিউ মন্দিরে। তো মন্দির এদিকে হচ্ছে নতুন মন্দির, আর এই যে মন্দিরটি, এইটি হচ্ছে সেই 550 বছরের পুরনো মন্দির। এই মন্দিরেই আসল বিগ্রহটি ছিল। তো চলুন দেখাই আপনাদেরকে ভেতরে একটু।
এইখান থেকে পুরনো মূর্তিটি তুলে নিয়ে এখন নতুন মন্দিরে স্থাপন করা হয়েছে। আর এইখানে রয়েছে রাধাকৃষ্ণের এমনি একটি পটচিত্র, আর নিচে রয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং বিবেকানন্দের ছবি। এইটাই সেই পুরনো মন্দির। ওপরে এখনো রয়েছে টালির চাল, আর এই রকম মন্দিরের সামনে চাতাল।
আসুন এই মন্দিরের একজন কর্মকর্তার কাছ থেকে কিছুটা ইতিহাস জেনে নিই।
মদন গোপালের পুরনো মন্দির এইটা আগে এইখানেই আর কি আগে পাটকাঠির চালা ছিল, তারপরে এই ধরুন আস্তে আস্তে টালি দিয়ে এইভাবেই এইটা ছিল। তারপরে গত 22 সালে ফেব্রুয়ারি মাসে এই বড় মন্দিরটার উদ্বোধন হয়। আমাদের যিনি আর কি এখানে বড় মহারাজ ছিলেন সচ্চিদানন্দ মহারাজ, উনি হচ্ছে ওনার স্বপ্ন ছিল যে একটা পঞ্চচূড়ার মন্দির হবে, তা ওনার স্বপ্নই সেটা ভক্তদের দানেই এই মন্দিরটা তৈরি হয়েছে।
আচ্ছা
তাই এখানে আমাদের যে মূর্তিটা ছিল, এই মূর্তিটা মোটামুটি ধরুন 550 বছর আগে এখান দিয়ে গঙ্গা ছিল, ওই গঙ্গার ইয়েতে ওই মূর্তিটাকে পাওয়া যায়।
আচ্ছা,
তো সেই মূর্তিটাই এইখান থেকে ওইখানে স্থাপনা হয়েছে। এবং পরবর্তীতে যখন এই মন্দিরের উদ্বোধন হয় সেই সময় এক ভদ্রলোক রাধারানীর মূর্তিটাকে এখানে দিয়ে, আর এখন বর্তমানে যে বড় মূর্তিটা দেখবেন মদন গোপালের, সেইটা হচ্ছে আমাদের 550 বছরের পুরনো, যেটা হচ্ছে গঙ্গার ঘাটে পেয়েছিলেন তখনকার যারা রায় বংশ, বারো ভূঁইয়া কেদার রায়, তাদের বংশধরেরাই এই মদন গোপাল মন্দির প্রতিষ্ঠা করেছেন।
হুম আচ্ছা, হুম,
73 সালে এইটা রামকৃষ্ণ মঠের আন্ডারে, কিন্তু সরাসরি নাই।
আচ্ছা। মন্দিরের ওপরে রয়েছে এখানে রাম আর হনুমানের মূর্তি, আর এইখানে রয়েছে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মূর্তি, আর এই পাশে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দের মূর্তি, আর লাস্টে রয়েছে শ্রীমৎ সচ্চিদানন্দ মহারাজের মূর্তি। চলুন ভেতরে যাওয়া যাক।
গর্ভগৃহে এই যে বড় মদন গোপালের মূর্তিটি, এইটি হচ্ছে 550 বছরের পুরনো, যেটি গঙ্গার ঘাট থেকে পাওয়া গেছিল। এই হচ্ছে সেই কোষ্ঠী পাথরের মূর্তি, এইটি হলো সেই আদি মূর্তি। আর পাশে রয়েছে আরও রাধাকৃষ্ণের মূর্তি, আর এই পাশে রয়েছে রাধা রানীর মূর্তি, যেটি পরে দান করা হয়েছে। আর এই পাশে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। আর এই দিকে রয়েছেন মহাপ্রভুর ছবি। এই হলো গর্ভগৃহ। এই যে গর্ভগৃহ, খুব সুন্দর মন্দির। আর নিচে রয়েছেন মা সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণ এবং বিবেকানন্দের মূর্তি।
গর্ভগৃহের এক পাশে রয়েছে
শ্রী শ্রী বিষ্ণু মন্দির। এই দেখুন কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি। নিচে রয়েছে গরুর দেবতা।
বিষ্ণুর বাহন।
এখানকার ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন। Habibpur শ্রী রামকৃষ্ণ আশ্রম, মদন গোপাল মন্দির, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। এই মেইন গর্ভগৃহের পাশেই রয়েছে এখানে সচ্চিদানন্দ শিব মন্দির। এখানে রয়েছে শিবলিঙ্গ, আর সচ্চিদানন্দ মহারাজের মূর্তি রয়েছে এখানে, আর এখানে রয়েছে শিবলিঙ্গ।
এখানে কিন্তু নিত্য প্রসাদের ব্যবস্থা আছে, আর আমাদের প্রসাদের কোনো রেট নাই।
আচ্ছা,
বুঝেছি, সবই ইয়েতে চলে।
যা প্রসাদ নেওয়ার পরে যে উনি ঠাকুরকে ডোনেট করার জন্য যা করবে সেইটাই হচ্ছে আমাদের নিত্য ভোগের ব্যবস্থা আছে এবং প্রতিদিনই গোপালের নিত্য ভোগ দেওয়া হয়।
দানে
আমাদের এই ফোন নাম্বারে ফোন করলেই যে আমরা এই তিনজন চারজন প্রসাদ নেব, আরামসে যে কেউ ফোন করলে যখন যেদিন মনে হবে সেদিনই প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। থাকারও কোনো ভাড়া, কোনো রেট নেই। যে থাকার পরে এবার আমি দুদিন থাকলাম, তা মোটামুটি তো বাইরে যারা ঘোরে সবাই জানে, সেই হিসাবে একটা ঠাকুরকে ডোনেট করা কোনো ইয়ে নেই, কোনো রেট নেই আমাদের।
হ্যাঁ, সেই আর কি, একটা বিচার করে দেওয়া দরকার আর কি। আচ্ছা, মন্দির পরিক্রমা করারও ব্যবস্থা রয়েছে, এখান দিয়ে আপনারা মন্দির পরিক্রমা করতে পারেন।
পেছনের দিকে রয়েছে দেখুন এদের বাগান, খুব সুন্দর। এই দিকে রয়েছে প্রসাদ কক্ষ। এইটা হচ্ছে অন্নপূর্ণা ভবন বলে এখানে দেখুন বিশাল প্রসাদ কক্ষ, যেখানে ভক্তদের খাওয়ানো হয়। মন্দিরের পাশেই এখানেই দুটো গেস্ট রুম করা হয়েছে এই প্রসাদ কক্ষের পাশে। ওইখানে অন্নপূর্ণা ভবন প্রসাদ কক্ষ, আর এইখানে দুটো ঘর করা হয়েছে ভক্তদের জন্য। আর এই যে দেখছেন এইটা গেস্ট হাউস। এই ওপরে চারটে রুম আছে গেস্ট হাউসের, ওই ওপরের দুটো আর এইদিকে দুটো।
আমাদের এর পরের গন্তব্য শ্রী ক্রীড়া যোগা মন্দির।
আমরা এসেছি শ্রী ক্রীড়া যোগা মন্দির। এই ঢুকেই ডান দিকে একটি মন্দির আছে, ডান দিকে মন্দির, আর মূল মন্দির হচ্ছে ভেতরে। চলুন আগে ডান দিকের মন্দিরটা একটু দেখে নিই, তারপরে যাব ভেতরের দিকে। এখানে রয়েছে মা কালীর মূর্তি, শালগ্রাম শিলা, আর রয়েছে গরুড় মহারাজের মূর্তি, মা সারদা, আর ওই পাশে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি।
হবিবপুরের ভট্টাচার্য বাড়ির গুরুদেব শ্রী পরমহংস হরিহরানন্দের জন্মস্থানে গড়ে উঠেছে এই মন্দির।
মন্দির খোলা থাকে 8টা থেকে 11:30, আবার বিকেল 4টে থেকে 7:30। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে সেই ক্রীড়া যোগা মন্দির। খুব সুন্দর মন্দিরটি বানানো।
চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। এইখানে রয়েছে একটি ফোয়ারা, আপাতত বন্ধ আছে। এই হচ্ছে মূল মন্দিরের ভেতরটা, অনেকটা বড়।
গর্ভগৃহের ভেতরে রয়েছে গুরুদেব শ্রী পরমহংস হরিহরানন্দের মূর্তি।
মন্দিরের চারপাশটা এরকম সুন্দর করে সাজানো। আমার পেছনে রয়েছে মন্দিরের সামনেই এইখানে একটা বড় কুয়ো, এইটা লেখা আছে নারায়ণ কুণ্ড। এখানে লেখা আছে নারায়ণ কুণ্ড, এখান থেকে জল ওঠে আর কি। আর ওই পাশে রয়েছে একটা পুকুর, চলুন দেখাই। দেখুন অনেক বড় এরিয়া কিন্তু। এইখানে রয়েছে একটা পুকুর, আর এইখানে সুন্দর করে সাজানো লনটা। এক মহারাজ ওখান দিয়ে হেঁটে বেড়াচ্ছেন। প্রচুর বড় এরিয়া। আর এই দিকে হচ্ছে মন্দিরটা। মন্দিরের পাশেই রয়েছে এই বাড়িটি, যাদের গুরুদেব সেই ভট্টাচার্য বাড়িটি হচ্ছে এইটা, বিশাল বাড়িটি। আর এই বাড়ির পাশেই হচ্ছে এই মন্দির। এই হচ্ছে সেই বাড়ি। Habibpur আসলে কিন্তু এই দুটো মন্দির, শ্রী মদন গোপাল জিউ মন্দির আর এই মন্দিরটি, এই ক্রীড়া যোগা মন্দির, এই দুটো আপনারা মিস করবেন না। খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগলো।
আমাদের এর পরের গন্তব্য ছিল আখড়ায় শ্রী মহাপ্রভুর মন্দির।
আমরা এসেছি এই শ্রী শ্রী মহাপ্রভু মন্দির আখড়াতে। এইখানে মহাপ্রভু কিন্তু এসছিলেন, বিশ্রাম করেছিলেন। এটি একটি বিখ্যাত মন্দির, খুবই পূজনীয়। চলুন ভেতরে যাব।
মন্দিরের গর্ভগৃহে রয়েছে কাঠের তৈরি অতি প্রাচীন গৌরনিতাইয়ের মূর্তি।
আসুন এই মন্দিরের পূজারীর কাছ থেকে এই মন্দিরের ইতিহাস একটু শুনে নিই।
আমাদের এখানে 400 বছরের মন্দির বা 400 বছরের নিতাই গৌর চিরের মেলা হয় সোদপুর পানিহাটিতে 6 তারিখে হয় আশ্বিন মাসে
হ্যাঁ।
চৌতিচূড়া উৎসব।
দণ্ড উৎসব।
হুম।
তখন নিত্যানন্দ প্রভু বলছে, মহাপ্রভু যদি থাকতেন মানে ভাই কানাই খুব ভালো হতো। তখন ভাই কানাই ছিল ফুলিয়া কীর্তিবাসী। ওখান থেকে তখন অদ্বৈত সবাইকে বলল আমি পানিহাটি সোদপুর যাব। তখন নাম করতে করতে আসে। আর এই জায়গাটা ছিল 500 বছর আগে জঙ্গল, বন, বাঘ, হাতি, ভাল্লুক অনেক কিছু ছিল। তখন তারপর এখানে ও বিশ্রাম করে ওই সিনটা,
ও, এই
হুম।
ওই যে পেছনে
ও ও এখানে উনি এসছিলেন,
আচ্ছা
এসছিলেন, হ্যাঁ 500 বছর আগে।
মহাপ্রভু এসছিলেন।
আচ্ছা।
এই শান্তিপুরের বাবলা, মদন গোপাল আর হবিবপুরে একই সাথে প্রতিষ্ঠা।
হ্যাঁ।
তারপর এখানে এসে কিছুদিন 70-80 বছর পর তখন স্বপ্ন দেয় দত্তদের, জমিদার দত্ত, ভুবনচন্দ্র দত্ত তাদের।
হুম।
তারপরে একটা মাকে, ভূদেবচন্দ্র স্ত্রীকে বলে যে আমি এখানে দুই ভাই এসছিলাম, তুই প্রতিষ্ঠা কর। তখন প্রতিষ্ঠা করে।
আচ্ছা।
এইটা 3 বছর কম 400 বছর হলো এই মন্দিরটা।
আচ্ছা আচ্ছা।
আমাদের এর পরের গন্তব্য ছিল হবিবপুরের দত্তবাড়ি, অর্থাৎ জমিদার বাড়ি।
এইটা এই জমিদার বাড়ি, এখানকার দত্ত বাড়ি বলে এটাকে, এখানকার জমিদার বাড়ি। দেখুন পুরনো বাড়ি, কিছু লোক বোধহয় এখনো রয়েছে এদের বংশধর। আর এইখানে একটি মন্দির রয়েছে, দুর্গা মণ্ডপ।
মনে দুর্গা মণ্ডপ
চলুন দেখাই আপনাদেরকে।
এটা হতো আগে জমিদার।
এই হচ্ছে দুর্গা মণ্ডপ। এখন তো ভেতরে মূর্তি নেই, একটা খড়ের কাঠামোটা রয়ে গেছে। এই হচ্ছে দুর্গা মণ্ডপ, আর এই হচ্ছে পুরো বাড়িটি।
এই হচ্ছে বলির জায়গা।
আর এইভাবে শেষ হলো আমাদের Habibpur ভ্রমণ।
আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে এইরকম নতুন নতুন জায়গার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।